আসসালামু আলাইকুম, RH Bangla news 24 বিটিতে আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটি প্রতিবেদন। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ প্রসঙ্গের বর্তমান অবস্থা। টেস্ট সিরিজ, এই ম্যাচ ছিল আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 থেকে 2027-এর প্রথম সিরিজের প্রথম টেস্ট। দিনভিত্তিক খেলা ও হাইলাইটস। প্রথম দিন 17 জুন। বাংলাদেশের শুরুটা খারাপ হলেও 45 রানে 3 উইকেট চলে যাওয়ার পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 137 রান অপরাজিত, মুশফিকুর রহিম 105 রান যুগল শক্তিশালী ব্যাটিং করেন। ইনিংস 292/3 উইকেটে পৌঁছায়। অর্থাৎ খেলাটা খুব চমৎকারভাবে ধরে রাখেন অধিনায়ক শান্ত ও মুশফিকুর রহিম। দ্বিতীয় দিন 18 জুন দলীয় সংগ্রহ বৃদ্ধি পেয়ে 484 9 উইকেটে থামে, যেখানে শান্ত মুশফিক জুটির অবিশ্বাস্য 247 রান বিশ্ব রেকর্ডে পৌঁছে যায়, বোলিংয়ের বাধা সৃষ্টি করে। তৃতীয় দিন 19 জুন শেষ পর্যন্ত প্রথম ইনিংসে 495 রান সংগ্রহ করেন বাংলাদেশ। পাকিস্তান পামুত দিনাশকার শ্রীলঙ্কার প্রথম ইনিংসে 187 রানের দুর্দান্ত ইনিংস খেলেন এবং শ্রীলঙ্কার স্কোর দাঁড়ায় 368/4 উইকেট। চতুর্থ দিন 20 জুন শ্রীলঙ্কা প্রথম ইনিংসে 485 রান পর্যন্ত পৌঁছে, ফলে বাংলাদেশকে 10 রান লিড নিতে হয়। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 177/3 এ এগিয়ে যায়, ফলে শ্রীলঙ্কার বিরুদ্ধে 187 রানের বড় লিড নিয়ে চতুর্থ দিনের খেলা বন্ধ হয়। বর্তমান অবস্থা, প্রথম ইনিংস 495, হানাস মাহমুদ 7 উইকেট, অর্থাৎ হাসান মাহমুদ তিনি 7 উইকেটে নেন। দ্বিতীয় ইনিংসে 177/3 চতুর্থ দিন শেষ হয়। শ্রীলঙ্কা প্রথম ইনিংস 485, কপালে নিষ্ঠুর সংগ্রহ। মাঠে লিড বাংলাদেশ এগিয়ে আছে 187 রানে। চতুর্থ দিনে স্টাম্প শেষ হয়।
দেখুন, তৃতীয় দিনে অন্যতম আকর্ষণীয় পরিস্থিতি সহজে বুঝতে চাইল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। বাংলাদেশের প্রথম দুই ইনিংসের জমে আছে 495 ও 177 বাই 3 উইকেট। শ্রীলঙ্কার প্রথম ইনিংস 485, অর্থাৎ 20 জুন খেলার শেষে বাংলাদেশের চাপে আছে শ্রীলঙ্কা। সেটাই ম্যাচের মূল কাহিনী। আগামী 21 জুনে পঞ্চম দিনে প্রকৃত উত্তেজনা থাকবে। বাংলাদেশ ম্যাচ শেষ করে জয় হাসিল করতে পারবে কিনা, নাকি শ্রীলঙ্কা ফেরার চেষ্টা করবে, সেটা দেখার বিষয়। তবে ক্রিকেট গোলবলের খেলা, অনিশ্চয়তার খেলা, যখন যে কোনো সময় যে কিছু ঘুরে যেতে পারে। আর যদি আপনি চান পঞ্চম দিনে সম্ভাব্য ফলাফল বা চূড়ান্ত ম্যাচ পর্যালোচনায় জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমি প্রতিনিয়ত সকল প্রকার ভিডিও এবং ক্রিকেট বিশ্লেষণ, ফুটবল বিশ্লেষণ করে থাকি। এবং আমার ভিডিওটি সবার মাঝে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। আর RH Bangla নিউজের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এখনই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।